বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে চিরতরে শেষ করে দেওয়ার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু চিরতরে শেষ হয়ে যাবে, দমন, তাবাহ ও ধ্বংস হয়ে যাবে। শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হলে এবং সীমাহীন পেরেশানির মধ্যে পড়লে সেই শত্রুকে চিরদিনের জন্য খতম বা শেষ করার জন্য এই আমলটি খুবই কার্যকর, পরীক্ষিত। এই আমলের বরকতে শত্রুর জিন্দেগি তামা হয়ে যাবে। কিভাবে আমল করবেন, কখন করবেন, নিয়মকানুন বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো। এগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। রবিবার দিন দুপুর বারোটা থেকে একটার মধ্যে এই নকশাটি লিখবেন। পাক পবিত্র হয়ে রোদে বসে দুই হাত উপরে তুলে তিনবার বলবেন, ইয়া জালিলু, ইয়া জালিলু, ইয়া জালিলু। এরপর শত্রু দমনের উদ্দেশ্যে চাল অনুসারে নকশা লিখবেন। অর্থাৎ স্ক্রিনে দেখানো যে নকশাটি, এতে ইংরেজি অক্ষর, ইংরেজি সংখ্যা এক দুই one two three four five এগুলো লিখবেন না, শুধু আরবি হরফগুলো লিখবেন। এটি লেখা শেষ হলে এর উপরে একটি লবঙ্গ রেখে দিবেন এবং এটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন, কালো কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন। এরপর এটি কোনো নির্জন স্থানে দাফন করে দেবেন। এই সময় যেন কোনো মানুষ আশেপাশে না দেখে, কেউ যেন আপনার এই আমলের কাজে বিরক্ত সৃষ্টি না করে। অর্থাৎ আপনি খুবই নির্জনে নিরিবিলি স্থানে বসে এই আমলটি করবেন। তবে দিনের বেলা বারোটা থেকে একটার মধ্যে রোদের মধ্যে বসে আপনি এই আমলটি করবেন বা এই নকশাটি লিখবেন। লেখার আগে অবশ্যই ওযু করে নেবেন, শত্রু দমনে নিয়ত করবেন এবং শত্রু চেহারা কল্পনা করে লিখবেন।